দাজ্জাল দাজ্জালের বর্ণনা দাজ্জালের পরিচয় তার সাথের বিষয় ইসলামের দৃষ্টিতে জাজ্জাল এক গুরুত্বপূর্ণ ফিতনা যা মতের বড় নিদর্শনগুলোর অন্যতম দাজ্জালের আগমন সম্পর্কে নবী সাল্লাহ আলু সাল্লাম বহু হাদিসে সতর্ক করেছেন তার ফিতনা এতটাই ভয়াবহ হবে যে অনেক মানুষ বিভ্রান্ত হয়ে তার অনুসারী হয়ে পড়বে তবে শত ইমানদার মুসলমানরা আল্লাহর সাহায্যে তার প্রতারণা থেকে রক্ষা পাবে সুপ্রিয় দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইসলামিক বাংলা মিডিয়ার এই পর্বে আমরা দাজ্জালের বর্ণনা দাজ্জালের জালের পরিচয় ও তার সাথে যা থাকবে সেই সকল বিষয়সমূহ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি দাজ্জালের ফিতনা বড়ই মারাত্মক তার ফিতনায় পর্ব অনেক মানুষই মানারা হয়ে যাবে এই জন্য আমাদের সকলকেই দাজ্জালের বিষয় ও তার ফিতনা থেকে বাঁচার উপায় সকলের জানা অতি উত্তম আল্লাহ আল্লাহরাসুল সাল্লা সাল্লাম জাজ্জালের বিষয়ে সব আগেই বলে দিয়ে গেছেন তাই এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমলের নিয়তে জানার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি ভিডিওটি না টেনে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন দাজ্জালের পরিচয় ও বর্ণনা হাতিস সময়ে দাজ্জালের শারীরিক গঠন ও বৈশিষ্ট্য সম্পর্কে সুস্পষ্ট স্পষ্ট বিবরণ পাওয়া যায় দাজ্জাল হবে এক যুবক যার ঘন ও কুকুরা নচুল থাকবে তার একটি চোখ আঙ্গুরের মতো হবে যা নষ্ট থাকবে হাদিসে উল্লেখ্য আছে যে সে কাফের আবদুল উজ্জা ইবনু কাতানের মতো দেখতে হবে তার কফালে কাফির কাফির লেখাটা থাকবে যা প্রতিটি মুমিন পড়তে পারবে সে সমকপ্রত ক্ষমতা প্রদর্শন করবে যা মানুষকে ধোকায় ফেলবে আবু খাইসামা জোয়াহির ইবনু হারব মোহাম্মদ ইবনু মেহরান আর রাজি রহমুল্লাহ নওয়াস ইবনু সামান রাজি আল্লাউতাল আনহু থেকে বর্ণিত তিনি বলেন একদা সকালে রাসুল সাল্লাম জাজ্জাল সম্পর্কে আলোচনা করলেন আলোচনার সময় তিনি তার ব্যক্তিত্বকে তুচ্ছ করে তুলে ধরেন পরে অনেক গুরুত্ব সহকারে উপস্থিত করেন যাতে তাকে আমরা ওই বৃক্ষরাজির নির্দিষ্ট এলাকায় আবাসস্থল সম্পর্কে ধারণা করতে লাগলাম এরপর আমরা সন্ধ্যায় আবার তার কাছে গেলাম তিনি আমাদের মধ্যে এর প্রভাব দেখতে পেয়ে বললেন তোমাদের ব্যাপার কি আমরা বললাম হে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু সাল্লাম আপনি সকালে দাজ্জাল সম্পর্কে আলোচনা করেছেন এবং এতে আপনি কখনো ব্যক্তিত্বকে তুচ্ছ করে তুলে ধরেছেন আবার কখনো তার ব্যক্তিত্বকে বড় করে তুলে ধরেছেন ফলে আমরা মনে করেছি যে দাজ্জাল বুঝি এ বাঘের মধ্যেই বিদ্যমান একথা শুনে তিনি বললেন দাজ্জাল নয় বরং তোমাদের ব্যাপারে অন্য কিছুরে আমি অধিক ভয় করছি তবে শোনো আমি তোমাদের মধ্যে বিদ্যমান থাকা অবস্থায় যদি দাজ্জালের জলের আত্মপ্রকাশ হয় তবে আমি নিজেই তাকে প্রতিহত করব তোমাদের প্রয়োজন হবে না আর যদি আমি তোমাদের মাঝে না থাকা অবস্থায় দাঁতজালের আত্মপ্রকাশ হয় তবে প্রত্যেক মুমিন লোক নিজের পক্ষ হতে তাকে প্রতিহত করবে প্রত্যেক মুসলমানের জন্য আল্লাহ তল্লাহ হলেন আমার পক্ষ হতে তত্ত্বাবধানকারী দাজ্জাল যুবক এবং ঘনচুল বিশিষ্ট হবে চোখ আঙ্গুরের ন্যায় হবে আমি তাকে কাফের আব্দুল উজ্জা ইবনু কাতানের মতো মনে করছি তোমাদের যে কেউ দাজ্জালের সময়কাল পাবে সে যেন সুরা কাহফের প্রথমক্ত আছমূহ পাঠ করে সে ইরাক ও সিরিয়ার মধ্যপথতে আবির্ভূত হবে সে ডানে বামে দুর্যোগ সৃষ্টি করবে হে আল্লাহর বান্দাগণ তোমরা অটল থাকবে আমরা প্রশ্ন করলাম হে আল্লাহ রাসুল সাল্লাহ আলিয়া সে পৃথিবীতে কয়দিন অবস্থান করবে উত্তরের রাসুলে পাক সাল্লাহ আলিয়া সাল্লাম বললেন চল্লিশ দিন পর্যন্ত এর প্রথম দিনটি এক বছরের সমান দ্বিতীয় দিন এক মাসের সমান এবং তৃতীয় দিন এক সপ্তাহের সমান হবে অবশিষ্ট দিনগুলো তোমাদের দিন সময়ের মতোই হবে আমরা প্রশ্ন করলাম হে আল্লাহ রাসুল সাল্লাহ আলহ যেদিন এক বছরের সমান হবে সেটাতে একদিনের সালাতই কি আমাদের জন্য যথেষ্ট হবে উত্তরে তিনি বললেন না বরং তোমরা এদিনই হিসাব করে তোমাদের দিনের পরিমাণ নির্দিষ্ট করে নিবে আমরা বললাম হে আল্লাহ রাসুল সাল্লাম দুনিয়াতে দাজ্জালের অগ্রসরতা কীরকম বৃদ্ধি পাবে তিনি বললেন বাতাসের প্রবাহ মেঘমালাকে যেরকম হাঁকিয়ে নিয়ে যায় সে এক কমের কাছে এসে তাদেরকে কুফুরির দিকে ডাকবে তারা তার উপর ইমান আনবে এবং তার আহ্বানে সাড়া দিবে অতঃপর সে আকাশমণ্ডলীকে আদেশ করবে আকাশ বৃষ্টি বর্ষণ করবে এবং ভূমিকে নির্দেশ দিবে ফলে ভূমি গাছপালা ও শস্য উৎপন্ন করবে তারপর সন্ধ্যায় তাদের গবাতি পশুগুলো পূর্বের সে বেশি লম্বা কুজ প্রশস্ত স্তন এবং পেট ভর্তি অবস্থায় তাদের কাছে ফিরে আসবে তারপর দাজদাল অপর এক কমের কাছে আসবে এবং তাদেরকে কুপুরের প্রতি ডাকবে তারা তার কথাকে অপেক্ষা করবে ফলে সে তাদের নিকট হতে প্রত্যাবর্তন করবে অমনি তাদের মধ্যে দুর্ভিক্ষ ও পানির অনটন দেখা দিবে এবং তাদের হাতে তাদের ধন সম্পদ কিছুই থাকবে না তখন দাজ্জাল এক পতিত স্থান অতিক্রমকালে সেটাকে সম্বোধন করে বলবে তুমি তোমার গুপ্ত ধন বের করে দাও তখন জমিনের ধন ভাণ্ডার বের হয়ে তার চতুষ্পার্শ্বে একত্রিত হতে থাকবে যেমন দুধ মক্ষিকা তাদের সর্দারের চারপাশে সমবেত হয় অতঃপর দাজ্জাল। এক যুবক ব্যক্তিকে ডেকে আনবে এবং তাকে তরবারে আঘাত করে তীরের স্থলের ন্যায় টুকরো করে ফেলবে তারপর সে আবার তাকে আহ্বান করবে যুবক আলোকময় হাস্যজ্জ্বল চেহারায় তার সম্মুখে এগিয়ে আসবে এ সময় আল্লাহরুল আলমিন ইসাইবনু মরিয়াম সালামকে প্রেরণ করবেন তিনি দু ফেরস্তার কাদের উপর ভর করে ওয়ারস ও জাফরান রঙের জোড়া কাপড় পরিহিত অবস্থায় দামেস্ক নগরীর পূর্ব দিকের উজ্জ্বল মিনারে অবতরণ করবেন যখন তিনি তার মাথা ঝুঁকবেন তখন ফোটা ফোটা ঘাম শরীর থেকে গড়িয়ে পড়বে তিনি যে কোনো কাফেরের কাছে যাবেন সে তার শাস্যের বাতাসে ধ্বংস হয়ে যাবে তার দৃষ্টি যতদূর পর্যন্ত যাবে তার শাস্য ততদূর পর্যন্ত পৌঁছবে তিনি জাদ্দালকে সন্ধান করতে থাকবেন অবশেষে তাকে পাবে লুত নামক স্থানে গিয়ে পাকরাও করবেন এবং তাকে হত্যা করবেন অতপর ইসা আল সালাম ওই সম্প্রদায়ের নিকট যাবেন যাদেরকে আল্লাহ রব্বুল আলমিন দাতজালের বিপর্যয় থেকে রক্ষা করেছেন ঈসা আলাহ সাল্লাম তাদের কাছে গিয়ে তাদের চেহারায় হাত বুলিয়ে জান্নাতে তাদের ইস্তান সমূহের ব্যাপারে খবর দিবেন এমন সময় আল্লাহ রব্বুল আলমিন ঈসা আলাহ সাল্লামের প্রতি এ মর্মে ওহি অবতীর্ণ করবেন যে আমি আমার এমন বান্দাদের আবির্ভাব ঘটিয়েছি যাদের সঙ্গে কারোই যুদ্ধ করার ক্ষমতা নেই অতপর তুমি আমার মুমিন বান্দাদেরকে নিয়ে দূর পাহাড়ে চলে যাও তখন আল্লাহ তালা এজুজ মাজুজ কমকে পাঠাবেন তারা ছাড়া পৃথিবীর সব প্রান্তে দ্রুত ছড়িয়ে পড়বে তাদের প্রথম দলটি বুহাই রাহে তাবরিয়ার ভূ মধ্যসাগর উপকূলে এসে এর সমুদয় পানি পান করে নিঃশেষ করে দিবে তারপর তাদের সর্বশেষ দলটি এই স্থান দিয়ে যাত্রাকালে বলবে এ সমুদ্রে কোনো সময় পানি ছিল কি তারা আল্লাহর নবী ইসা এবং তার সাথীদেরকে অবরোধ করে রাখবে ফলে তাদের নিকট একটি বলদের কথা বর্তমানে তোমাদের নিকট একশো দিনারের মূল্যের চেয়েও অধিক মূল্যবান প্রতিপন্ন হবে তখন আল্লাহর নবী ঈসা আল্লাহ সালাম এবং তার সঙ্গীগণ আল্লাহর নিকট প্রার্থনা করবে ফলে আল্লাহ আল্লাহতালা মাজু সম্প্রদায়ের প্রতি আজাব পাঠাবেন তাদের ঘাড়ে এক প্রকার পোকা হবে এতে একজন মানুষের মৃত্যুর মতো তারও সবাই মরে নিঃশেষ হয়ে যাবে তারপর ঈসা আল্লাহ ও তার সঙ্গীকণ পাহাড়তে জমিনে বের হয়ে আসবেন কিন্তু তারা অর্ধ হাত জায়গাও এমন পাবেন না যথায় তাদের পচা লাশ ও লাশের দুর্গন্ধ নেই অতপর ইসা আল্লাহ সালাম এবং তার সঙ্গীগণ পুনরায় আল্লাহর নিকট প্রার্থনা করবেন তখন আল্লাহ তালা উটের ঘাড়ের মতো লম্পা এক ধরনের পাখি এই দুনিয়াতে প্রেরণ করবেন তারা তাদেরকে বহন করে আল্লাহর ইচ্ছা অনুসারে কোনো স্থানে নিয়ে ফেলবে এরপর আল্লাহ এমন মুসুলধারে বৃষ্টি বর্ষণ করবেন যার ফলে কাঁচা পাকা কোনো গ্রহই আর অবশিষ্ট থাকবে না এতে জমিন বিধৌত হয়ে উদ্ভিদ শূন্য মৃত্তিকায় পরিণত হবে পর পুনরায় জমিনকে এই মর্বে নির্দেশ দেওয়া হবে যে হে জমিন তুমি আবার শস্য উৎপন্ন করো এবং তোমার বারাকাত ফিরিয়ে দাও সেদিন একদল মানুষ একটি ডালিম ভক্ষণ করবে এবং এর বাকলের নিচে লোকের ছায়া গ্রহণ করবে দুধের মধ্যে বারাকাত হবে ফলে দুগ্ধবতী একটি উঁটোয় একদল মানুষের জন্য যথেষ্ট হবে দুগ্ধবতী একটি গাভী এক গোত্রীয় মানুষের জন্য যথেষ্ট হবে এবং যথেষ্ট হবে দুগ্ধবতী একটি বকরি এক দাদার সন্তানদের একটি ছোট পুত্রের জন্য এ সময় তালা অত্যন্ত আরামদায়ক একটি বায়ু প্রেরণ করবেন এ বায়ু সকল মুমিন লোকদের বগলে গিয়ে লাগবে এবং সমস্ত মমিন মুসলিমদের রুফ অবস করে নিয়ে যাবে তখন একমাত্র মন্দ লোকেরা এই পৃথিবীতে ব্যাঙ্কি থাকবে তারা গাধার ন্যায় পরস্পর একে অন্যের সাথে প্রকাশ্য ব্যবচারে লিপ্ত হবে এদের উপরই কেয়ামত সংঘটিত হবে পরিশেষে বলতে চাই যার জলের ফিতনা হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ পরীক্ষা সে মানুষের ইমান ধ্বংসের জন্য বিভ্রান্তিকর ক্ষমতা দেখাবে যা অনেককেই প্রভ্রষ্ট করতে পারে কিন্তু প্রকৃত মমিনরা তাকে প্রতিহত করবে এবং কোরআনের শিক্ষা বিশেষত সুরা কাহাবের প্রথম আয়াত পাঠ করলে তারা সুরক্ষিত থাকবে ঈশ্বালাম এসে তাকে হত্যা করবেন এবং মুসলিম উহম্মা আবার শান্তিতে বসবাস করবে শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছায় পৃথিবী ধ্বংস হয়ে যাবে যা কেয়ামতের মাধ্যমেই সংগঠিত হবে এজন্যে আমাদের ইমানকে মজবুত রাখতে হবে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে এবং দাজ্জেলের ফিতনা থেকে বাঁচার জন্য পুরানো সুন্নাহর অনুসরণ করতে হবে আল্লাহনে আমাদের সকলকেই পুরনো হাদিসের মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করে সকলে বলি আল্লাহম্মা আমিন ও মা তৌফিকি ইল্লা বিল্লাহ